কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো আফসুস লাগে যখন আয় নাই দেখি দাড়ি ভাই কা সাদা যখন দেখে চুল সাদা হয়ে গেছে বুঝি আরে টাইম তো শেষ ডাক্তার এসে যে কোনো মুহূর্তে আয় কি করলাম আরে ভাই কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলো যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না ওবার গ্যারান্টি পাওয়া মানুষ আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দাও না কে গ্যারান্টি দিল যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাও মানুষ ওমরও কি জান কেন এত উদাসীন হয়ে গেলাম বলে চুল পাইকা সাদা এখনো গুনা চাপতে পারে দাড়ি পাইকা সাদা এখনো গুনা চাপতে পারে কবে চাই ও বাপ কবে চাইবেন গুনা বলে

চলতেছি বলেন না কোন ভরসা সারাদিন মালিকের থেকে দূরে সারাদিন দূরে দুনিয়া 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 গাছটার দিকে তাকা আবে কি মনে হয় গাছটা এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি করতেছে যে নিকৃষ্ট কুকুরটা রে তারা দিচ্ছ খবর নাই ওই কুকুরটাও রুকুর আলো মালিকের তাজবি পড়ে পড়ি না কেবল আমি আছি আমাদের হাতের টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আহারে পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো আফসোস কর ভাই কি করলাম ইয়া লাইতানি কদ্দম তুলি হায়াতি ইয়া লাইতানি আরে জীবনের জন্য যদি কিছু বাটাইতাম এই দেখ আমার দিকে তাকাই আমি করি আরে যৌবনের 32টা বছর শেষ করলাম হায় কি করলাম প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম তো আমলনামায় কতগুলো সুবহানাল্লাহ জমা হতো আরে তুইরা কাজ করে না পড় নামাজ যদি পড়তাম তো আমলনামায় কতগুলো নফল নামাজ জমা হতো কি করলাম